পুঠির মা বলছিল ওই মেয়েটার আগে চারটে বিয়া হয়েছিল, রাজমিস্ত্রির সঙ্গে বেরিন পালালো। খবর শুনেছিস মিঠু? ওই পাড়ার ভট্টুর বেটা সাহিল কোন ছুরিকে রাইতে বাহির করে নিয়েছি লিখা কইরাছে টে। বলো কি গো দিদি, আগের মাসেই তো সাহিলের বউ রাজমিস্ত্রির সঙ্গে বেরিন পালালো, ইয়া তোর তাড়াতাড়ি আবার আর একটু বিহা করলিলে, ইয়া তো সাংঘাতিক ব্যাপার। এইটুকুন শুনি চমকি জালি, তাহলে হাঁড়ির খবর শুনলে তুই তো বিষম খাবি টে। শুনবি? কেন গো দিদি, আবার কি জানলা তুমি? আমি ওই সব কথা জানিয়ে না। ভোরবেলায় যখন আমি বাগান বাড়ি হাঁকতে গেছিলাম তখন পুঠির মা আমাকে বলছে, আবার একটা কথা শুনবি তে? শুনলাম নাকি পুঠির মা বলছিল ওই মেয়েটার আগে চারটে বিয়া হয়েছিল, সাহিলকে ধরি পাঁচটা। কি বলছো গো দিদি? ইয়া তো তাহলে ভট্টুর বেটা সাহিলকে একেবারে গিলি খাবে, ই যা মেয়া বিয়া করে নিয়ে আলছে। তাহলে আবার কি বলছি রে, আবার কি শুনলাম জানিস? ওই যে বিবিটোকে বিহা করে নিয়ে আলছে না সাহিল, সে নাকি 7 মাসের পোয়াতি। দেখ মিঠু, আমি তোকে এসব কথা বলছি, তুই আবার কাউকে বলিস না, হ্যাঁ? কারণ কি বলতো, এই দেখ তোর আবার পেট পাতলা, তুই আবার সবাইকে বলে দিস, কহে দিস, বুঝতে পারলি তো? তুই আবার কাউকে রকম করে বলতে যাস না। না না, আমি ওইসব কাউকে লাগান ভেজান করতে যাব না। তা দিদি, অত শত কথা তুমি কি করে জানলা? কেন, আমি পুয়াতি হইনি যে আমি জানতে পারবো না? হ্যাঁ, সকালবেলায় যখন আমি কলে জল আনতে গেলাম তখন দেখছি মেয়েটো এইখানে প্যাটের ওপরে কাপড়টাকে গুজি আছে। কেন আমরা পোয়াতি হয়েছিলাম তখন আমরা যেমনি প্যাটের ওপরে দড়ি দিন কাপড় কিনতাম, সেই রকমই আমি বুঝতে পেরেছি এই মেয়ে আজকালের তোলায় এই মেয়ে 7-8 মাসের পোয়াতি আছে, বুঝতে পারলি তো? তাই নাকি গো? হুম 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 হুম। ভুট্টুর বেটা সাহিল এমনি এমনি বিহাটো করে আছে নাকি? ওই মেয়েটার আগে যে চারটে বিয়া হয়েছিল, সবাইকে ডেবোস দিন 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 প্রত্যেকের কাছে 2 লাখ টাকা করে ফাইন লিয়ে আছে। ওই 2 লাখ টাকা করে ফাইন নিয়ে 4 দুগুণে 8, ওই লেগে তো সাহিলা ছোড়া বিহাটো করলে যে 8 লাখ টাকার মালিকও হব, আবার ছেলেটার পরিচয় দিতে কি 8 লাখ টাকায়, তার লেগে বোধ হয় বিহাটো করলি আয়। ও বাবা, এই ব্যাপার। সাহিল আবার কম চালাক নাকি? ওকে দেখলে হবে না। হ্যাঁ, একটা কথাই আছে, কচুর এঁঠে মানুষের বেঠিয়া। শুন, অনেক কথা বললাম টি বুবু, থাক। হ্যাঁ, এইসব ব্যাপারে তো আবার কেউ কেউ কইতে যাস না বুবু। হ্যাঁ, বিকালে দেখা করিস, আরও কথা আলোচনা করার আছে। হ্যাঁ ঠিক আছে, থাক, আমি যাই। ঠিক আছে, যাও যাও, আমিও ধরলে, তাড়াতাড়ি উঠো তুমি। হুম, থাক।
ও দিদি, তোমার ঘোড়াটা নিয়ে যাও। থাক থাক, আমি আসছি, খানিক পর নিয়ে যাবো। তুই বাড়ি যা, তুই বাড়ি যা, আমি পরে এসে নিয়ে যাবো, গরুকে খেতে দেই গিয়া। তো হ্যালো বন্ধুগণ, তোমাদের পাড়ায় কি এরকম পুকুর ঘাটে কোনো রকম কুটনামো করা কাকিমা আছে? তো কমেন্টে জানাবা, ঠিক আছে? আর এই দেখো একটা একে কুটনি সাজাতাম, তো আজকে সাজাইনি। এই দেখো রাজিয়া ওকে সিন্দুর দিন দিয়েছে, কত সিন্দুর দিয়েছে তোকে?
গালে।
হ্যাঁ, গালে। আর আমার ভিডিও এখন কেমন লাগলো কমেন্টে জানাও। এই দেখো ওরা সেই খুনসুটি শুরু করে দিয়েছে, এই দেখো।
তাহলে ঢাকলেন দেবো, তুমি বাস বেন দেবো। পালা
ব্যাগ লাইন দেবে, বক্সে বেরিয়ে দেবে। রাজিয়া, মিষ্টু ভালো না বদমাস গো?
পচা।
পচা,
টমেটোর মতন।
টমেটোর মতন পচা, মানে টমেটোর মতন পচা, সেটাই বলছে। হ্যাঁ গো মিষ্টু, তুমি টমেটোর মতন পচা।
এখন বলছে শুনিল হবে।
তো যাই হোক, সবাই ভালো থাকো। মিষ্টু বাই কর দে, এইদিকে তাকান, বাই কর।
কি এইদিকে দেখায়? বাই কর।
পালা মিষ্টি। আমি তাহলে।
এই দুজনে লেগে গেল, লেগে গেল ওরা। তো ওদের কে বলে, ওদের মিষ্টি হাসি খুশি ঝগড়া জানো। টাটা কর দে রাজিয়া, টাটা কর দাও।
বিয়া দেবো।
মিষ্টু টাটা কর দাও, বাই।